সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করতেছিলেন এবং অনেকেই আমাকে ইনবক্সেও বলতেছিলেন, ভাইয়া ফন্টের ভিতরে কিভাবে আমাদের নিজের নামগুলো এভাবে বসাবো বা ফন্টের ভিতরে কিভাবে এইভাবে আমাদের নিজের নামগুলো বসানো যায়। তো বন্ধুরা, বেসিকভাবে বলতে গেলে একটি ফন্টের ভিতরে এভাবে আপনার নিজের নামগুলো বসাতে গেলে আমাদের এক থেকে দুই হাজার টাকা খরচ হতে পারে। তো বন্ধুরা, আমরা কখনোই যাব না যে একটি ফন্টের পিছনে আমরা এক থেকে দু হাজার টাকা খরচ করতে। তাই কিভাবে খুব সহজে এবং ফ্রিতে আপনার নিজের নামগুলো এভাবে ফন্টের ভিতরে বসাতে পারবেন সেটাই থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, এটা দেখার জন্য আমরা প্রথমে চলে যাব পিক্সেল অ্যাপে। তো বন্ধুরা, পিক্সেল অ্যাপে এসে আমরা আমরা একটি নাম লিখে নেব এবং নামটিতে ওই ফন্টটি অ্যাড করে নেব। তো আমি এখানে একটি নাম লিখে নিচ্ছি। বন্ধুরা, নামটি আমাদের লেখা হয়ে গেছে। তো এখন আমরা এই নামটিতে একটি ফন্ট অ্যাড করে দিব। তো আমি এখান থেকে একটি ফন্ট অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের দেখানোর জন্য আমি এই ফন্টটি অ্যাড করে দিলাম। এরপরে আমরা নিচে থেকে পেন্ডিক্সে ক্লিক করে এটাকে পুরো বড় করে নিব, যাতে একটু পুরোটা দেখা যায়, আপনাদের দেখানোর জন্য সুবিধা হয়। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি নাম লিখলাম জিমেল। তো এখানে এই রসিকারটি এবং একারটি রয়েছে। রসিকার উপর লেখা আছে মোশারেফ এবং একারের মধ্যেও লেখা আছে মোশারেফ। তো এই মোশারেফটি চেঞ্জ করে এখানে আপনাদের নিজের নামগুলো কিভাবে বসাবেন। তো নিজের নামগুলো বসানোর জন্য আমরা তো এখানে ফ্রি ফ্রি বসাতে পারবো না, যেহেতু আমরা এটা ফ্রিতে করতে যাচ্ছি তার জন্য এখানে আমাদের একটু কাজ করতে হবে। এখানে একটু এডিট করে আমাদের নামটা এখানে বসাতে হবে। তো নামটি বসানোর জন্য আমরা এখান থেকে চলে যাব, আমরা উপরে থেকে প্লাস অপশনে ক্লিক করে আমাদের গ্যালারিতে চলে যাব। তো এই যে উপরে দেখতে পাচ্ছেন প্লাস অপশন রয়েছে, আমরা এখানে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে আমরা ফরম গ্যালারিতে একটি ক্লিক করে দিব। এরপর আমাদের গ্যালারি ওপেন হবে। আমরা গ্যালারি থেকে এরকম একটি লাভের পিনজি নিয়ে নিব। তো আমি পিনজিটি একটু ক্রপ করে একটি লাভ রাখবো আর সব লাভগুলো আমরা এখান থেকে ক্রপ করে নিব। তো আমি এই লাভটি রেখে দিলাম। তো বন্ধুরা, এরপর আমরা কি করব, উপরে থেকে লেয়ার অপশনে একটি ক্লিক করব। উপরে এই যে দেখতে পাচ্ছেন লেয়ার অপশন রয়েছে, আমরা এখানে একটি ক্লিক করব। এরপর আমরা আমাদের নামের যে লেয়ারটি রয়েছে এটা এখান থেকে লক করে নিব। এরপর আবার লেয়ার অপশনে ক্লিক করে এখান থেকে বেরিয়ে আসব। এরপর আমাদের এই যে লাভটি রয়েছে এটাকে আমরা ছোট করে নিব। ছোট করে আমরা এই যে লাভটির উপরে বসিয়ে দিব। তো বন্ধুরা, এটা ভালোভাবে লক্ষ্য করবেন, খুব একেবারে স্মুথভাবে এটাকে বসিয়ে দিতে হবে। তো আমি এটাকে বড় করে নিচ্ছি, বড় করে আবার একটু ছোট করা প্রয়োজন।
একেবারে একদম মিলিয়ে মিলিয়ে এটাকে বসিয়ে দিবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এটা খুব সুন্দরভাবে বসানো হয়ে গেছে। তো এখন আমরা কি করব, নিচের থেকে তিন নম্বর অপশনে ক্লিক করব। এরপর এগুলোকে একটু বাঁদিকে নিয়ে কালার অপশনে ক্লিক করব। এরপর আমরা কালারটাকে অন করে এখান থেকে আমরা সাদা কালারটাকে সিলেক্ট করে দিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখান থেকে নামটি অটোমেটিক মুছে গেছে। তো এখন আমরা এই লেয়ারটাকে একটু কপি করে নিব। কপি করে আমরা এই যে উপরের রসিকার এই এখানে এটা বসিয়ে দিব। তো আমরা সেমভাবে এটাকে এখানে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমরা এটাকেও এখানে বসিয়ে দিলাম। এরপর আমরা উপরে থেকে লেয়ার অপশনে ক্লিক করে দুটি লেয়ারকে লক করে নিব। এরপর আমরা এখানে আমাদের নামটি এখানে বসিয়ে দিব। তার জন্য আমরা নিচে থেকে দুই নম্বর অপশনে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে এই টেক্সটে ক্লিক করে উপরে দেখতে পাচ্ছি আমাদের একটি টেক্সট তৈরি হয়ে গেছে। এরপর আমরা এটার উপর ডাবল ট্যাপ করে আমরা এখানে একটি নাম লিখে নিব। আমি এখানে একটি নাম লিখে নিচ্ছি। তো আমরা এখানে বড় হাতের একটি নাম লিখে নিব, সবগুলো অক্ষর বড় হাতের দিয়ে একটি নাম লিখে নিব। তো আমি একটি নাম লিখে নিচ্ছি। এখন আমরা এই নামটিতে একটি ফন্ট অ্যাড করব। তার জন্য আমরা এগুলোকে বাঁদিকে নিয়ে আমরা এখান থেকে এই যে এবি ফন্টের উপর একটি ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে আমাদের একটি ফন্ট অ্যাড করে দিব নামটিতে। তো ধরুন আমি এখান থেকে এই ফন্ট অ্যাড করে দিলাম। এরপর আমরা এখানে থেকে টিকমার্ক করে দিলাম। তো এখন আমরা কি করব, এই যে যে নামটি আমরা লিখলাম এই নামটির কালারটি চেঞ্জ করব। তার জন্য আমরা এখান থেকে কালার অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে ব্ল্যাক কালারটা সিলেক্ট করে টিকমার্ক করে দেব। এরপর আমরা এটাকে ছোট করে নিব। ছোট করে আমরা এটাকে এখান থেকে ঘুরিয়ে একটু ছোট করে একেবারে এটার মাঝ বরাবর বসিয়ে দেব। তো এখানে একটু সময় নিয়ে আপনারা সুন্দরভাবে বসিয়ে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে এটা বসানো হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে এটাকে কপি করে নিব। কপি করে আমরা এটাকে উপরে বসিয়ে দিব। কপি করে আমরা এই যে উপরে যে লাভটি রয়েছে এই লাভটির মাঝে বসিয়ে দিব।
তো এটাকে আপনারা একটু সময় নিয়ে এখানে সুন্দরভাবে বসিয়ে দিবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে এই নামটি চেঞ্জ হয়ে আমাদের মাহমুদ নামটি চলে এসেছে। তো বন্ধুরা এইভাবে আপনারা এটাকে এডিটের মাধ্যমে নামটি চেঞ্জ করে নিতে পারবেন। এরপর আমরা কি করব, এখানে লেয়ার অপশনে ক্লিক করে সবগুলো লেয়ার অ্যাডজাস্ট করে দিব। তার জন্য আমরা এই নিচে থেকে একেবারে নিচে থেকে এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এরপর আমরা সবগুলো লেয়ার সিলেক্ট করে দিব। এরপর আমরা নিচে থেকে এই যে এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এরপর ওকেতে ক্লিক করে দিলে আমাদের সব লেয়ারগুলো অ্যাডজাস্ট হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পারেন কীভাবে খুব সহজ এবং সুন্দরভাবে আপনারা ফন্টের ভিতরে আপনাদের নিজের নাম ফ্রিতেই বসিয়ে নিতে পারবেন। তো এভাবে আপনারা চেষ্টা করলে এভাবে আপনার নিজের নামগুলো ফন্টের ভিতরে বসিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে।